আমি একটু নিলে কি বাবা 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 একটু নিলে বাবা তোমার দিয়ে ডেলি একটা করে কমলা খাওয়ায়।
আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটা ভিডিও দেখার জন্য welcome করছি। কাছে দূরে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর শুরুতেই আপনাদেরকে যে ভিডিও ক্লিপস দেখিয়েছি সেটা হচ্ছে বাবা এবং মেয়ের ঝগড়ার কিছু মুহূর্ত। মানে বাবা মেয়ে ঝগড়া করছিল, আর ঝগড়ার সময় মেয়ে এভাবে সিরিয়াস হয়ে যায়। শুধু যে তার বাবার সাথে ঝগড়া করে সেটা কিন্তু নয়, আমার সাথে এবং মাশরাফির সাথেও সে সেমভাবে ঝগড়া করে। আর ওর বাবাকে তো মাঝে মধ্যে বলে এই চুপ চুপ। তো মাশরাফিকে অনেক বেশি আদর করে, মাশরাফির সাথে তেমন একটা লাগতে যায় না, মাশরাফির সাথে খুব কম সময় লাগে, তবে ওকে বেশিরভাগ সময় আদর করে। তো যাই হোক, সকাল সকাল আমি ব্যালকনি থেকে কিছু পুঁই শাক এবং হচ্ছে পালং শাক নিয়ে এসেছি, যেটা দিয়ে মারিয়ামের খিচুড়ি রান্না করব। আর এদিকে আমি আমার ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। আজকে তাপমাত্রা অনেক বেশি, প্রচণ্ড পরিমাণ গরম, তার মধ্যে মাশরাফির বাবা নিয়ে এসেছে কাঁঠাল। আর কাঁঠাল দেখে আমি লোভ সামলাতে পারিনি, যেহেতু বছরের প্রথম কাঁঠাল খাবো। তো তাপমাত্রাকে উপেক্ষা করে ব্রেকফাস্টে কাঁঠাল ভেঙে নিয়েছি আর রুটি বানিয়েছিলাম, সাথে ডিম এবং কলা। আর তাপমাত্রা যাই হোক না কেন, চা আমার চাই চাই। আর আমার মেয়েটা হয়েছে সেম আমার মতো, সেও একদম চা পাগলি, চা দেখলে তার মাথা ঠিক থাকে না। আর আমার যে ইমোজি মগটা, এই মগের মধ্যে ইমোজিটা যেরকমের করে হাসি দেয়, এটা দেখলেই মারিয়াম সেমভাবে দাঁত বের করে হাসতে থাকে, যেটা আমার কাছে অনেক বেশি ফানি লাগে। তো এখানে সে চা খাওয়ার জন্য কান্না করতেছিল। আর চা খাওয়ার ব্যাপার যেটা, চা খাওয়ার সময় চায়ের মগটা যত বড় হবে আমার কাছে তত বেশি ভালো লাগে। আর আমি যত বড় মগ কিনি না কেন আমার কাছে মনে হয় এটা ছোট হয়ে গিয়েছে। তো এই মগের মধ্যে প্রায় 250-300 গ্রামের মতো চা ধরে, তার চেয়েও বেশি। তারপরও আমার মনে হয় যে চায়ের পরিমাণ কম হয়ে গিয়েছে। আমার আপুরা কে কে আছেন যে আমার মতো চা পাগলি, চা খেতে অনেক বেশি পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গিয়েছে।
আর কোন চাটা আপনাদের বেশি পছন্দ সেটাও জানাবেন। আমার কিন্তু আদা, দারচিনি, এলাচি দিয়ে রং চাটা বেশি ভালো লাগে। তো এখানে মারিয়াম দেখতে পাচ্ছেন চা খাচ্ছে। আর প্রথমে সে চামিচটা গরম হয়ে গিয়েছিল, তার কারণে মুখে লেগেছিল, কিন্তু তারপরও সে চা খাওয়া বাদ দেয়নি, চা তার খেতেই হবে। আর এভাবে আমরা ব্রেকফাস্ট শেষ করেছি। মারিয়াম অলরেডি খিচুড়ি খেয়ে নিয়েছে। আর অতিরিক্ত তাপমাত্রা আগেই বলেছি আজকে প্রচণ্ড গরম। তো এখানে আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছি, আর চিয়া সিডের মধ্যে কয়েক টুকরো লেবু দিয়ে তারপর ভিজিয়ে রেখেছি। আর এই গরমের মধ্যে খুব অস্থির লাগছিল। তো এরই মাঝে আবার আমার একটা পার্সেল এসেছে, বাসার নিচে গিয়ে পার্সেলটা রিসিভ করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন মারিয়াম কিভাবে লিপস্টিক দিচ্ছে। মেয়েরা মনে হয় এভাবেই হয়, মানে ছোটবেলা থেকেই তাদের সাজগোজের প্রতি আকর্ষণ। তো মারিয়াম তো লিপস্টিক, তারপর নেল পালিশ এগুলো পেলে অনেক বেশি খুশি হয়ে যায়। নেল পালিশ আমি কখনো দেই না, যদিও ওর জন্য একবার কেনা হয়েছিল, কিন্তু সেটা জামা, বিছানার চাদর সব জায়গা মেখে মুখে শেষ করেছে, তারপর ফেলে দিয়েছি। আর লিপস্টিক একটাই অবশিষ্ট আছে, বাকিগুলো ভেঙে চুড়ে ফেলে দিয়েছে। আর এইটা যখন ড্রয়ার খুলি, ও যখন দেখে তখনও নিতেই হবে। তো ওকে আমি এটা শিখাইনি যে এটা খুললে বের করা যায়, তো ও আর বের করতে পারে না, ওভাবেই আর কি দেওয়ার ট্রাই করে। তো এদিকে আমি পার্সেলটা ওপেন করেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই প্রথমবার মারিয়মের জন্য তালমিশ্রি নিয়েছি, আর তালমিশ্রির ব্যাপারটা আমি আপনাদের সাথে বলছি, তার আগে আর কি কি এসেছে সেটাও দেখাচ্ছি। ইদানিং খুব বেশি হেয়ার পড়ছিল, তো এখানে হচ্ছে হেয়ার অয়েল যেটা, আর এখানে যে স্যাফরন সোপ, আপনারা অলরেডি জানেন যে এই স্যাফরন সোপটা আমার এত বেশি ভালো লাগে। আর ভালো লাগার অনেকগুলো কারণ আছে, কারণ এইটা দেওয়ার পরে মুখে একটা অন্যরকম গ্লোয়িং হয়, আর এর মধ্যে যেহেতু ক্ষতিকর কোনো প্রোডাক্ট নাই বা ক্ষতিকর কোনো জিনিস নাই, কেমিক্যাল নাই, সে কারণে এটা অনায়াসে আমি ব্যবহার করতে পারি, আমার কাছে খুব ভালো লাগে। আর ইদানিং এটা মারিয়ামকেও ব্যবহার করাই। মারিয়ামের স্কিনটা রাফ হয়ে যাচ্ছিল, ওকে বেবি সোপ দেই, কিন্তু বেবি সোপের মধ্যেও কেমিক্যাল থাকে, কিন্তু এই যে স্যাফরন সোপটা, এটা কিন্তু একদম কেমিক্যাল ফ্রি হোমমেড তৈরি, তো এটার কোনো সাইড এফেক্ট নাই, যে কারণে আমি এটা একদম নিশ্চিন্তে মারিয়ামকে ব্যবহার করাতে পারি। আমার স্কিনের এত পরিবর্তন দেখে আমি আসলে সাহস পেয়েছি মারিয়ামকে ব্যবহার করাতে। তো কয়েকদিন ব্যবহার করার পর দেখলাম যে বেশ ভালোই ফলাফল, তো এখন থেকে আমি রেগুলার ওকে এটাই ব্যবহার করাই। ছিল একটা নাইট ক্রিম, আর এগুলো সব জাহিদা আপুর জাহিদা ক্রিয়েশন থেকে নেওয়া। অনেকেই জাহিদা আপুর পেজ থেকে আপনারা প্রোডাক্ট কেনেন, যেটা দেখে আসলে ভালো লাগে। আমার রিভিউ দেখে আপনারা প্রোডাক্ট কিনেন, আমি আসলে সবসময় ভালো জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এই প্রোডাক্টগুলো 100% অথেন্টিক, আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। পেজ লিঙ্কটা আমি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো এখানে আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, এই চিয়া সিডটাও কিন্তু জাহিদাপুর পেজ থেকেও নেয়া। তো চিয়া সিডের মধ্যে আমি কয়েক টুকরো তালমিশ্রি ভিজিয়ে রাখছি। তালমিশ্রির যে ব্যাপারটা, শুরু থেকেই সবাই জানতে চেয়েছিলেন আমি মারিয়ামকে তালমিশ্রি দেই কিনা, তালমিশ্রি খাওয়ানো যাবে কিনা। আমাদের দেশে ম্যাক্সিমাম তালমিশ্রি হচ্ছে ভেজাল, যেই তালমিশ্রিটা শুধুমাত্র চিনি এবং কেমিক্যালের সংমিশ্রণে বানায়, আর সেটা অত্যাধিক খারাপ পরিবেশে বানায়, যেটা আমি কয়েকবার নিউজে দেখেছি যে কী রকমের ভয়ঙ্কর পরিবেশে তালমিশ্রি বানানো হয়। তবে অরিজিনাল যে তালমিশ্রিটা, সেই তালমিশ্রিটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
যেটা
অরিজিনাল তালমিশ্রিটা কিন্তু খুব কম সংখ্যক পাওয়া যায়, আর সেই কারণেই মারিয়ামকে আমি কখনো তালমিশ্রি খাওয়াইনি। ওকে আমি মধু সবসময় খাইয়েছি, তবে মধুটাও কিন্তু অরিজিনালটা সবসময় পাওয়া যায় না। চিনিটা চাচ্ছি না যে ওকে খাওয়াতে, তো চিনির পরিবর্তে কিছু তো খাওয়াতে হবে। তবে মাশাআল্লাহ আমার মেয়ে কিন্তু চিনি ছাড়াও যে কোনো খাবার খেয়ে নিতে পারে। যেমন পায়েস একটু ঘন করে দুধ দিয়ে রান্না করলে সেটা চিনি দিতে হয় না, এমনিতেই খায়। আবার ওটস রান্নার সময়ও সেম, দুধ দিয়ে রান্না করলে সাথে একটু বাদাম দিলেই খেয়ে নেয়। আবার মাঝে মধ্যে মিষ্টির জন্য ওর সাথে একটু কলা বা যে কোনো ধরনের একটু ফ্রুটস অ্যাড করি। তো এভাবেই ওকে শিখিয়েছি। আসলে ছোটোবেলা থেকেই বাচ্চাদেরকে যা শিখাবেন ওরা সেটাই শিখবে। এরপরেও অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো না কোনো খাবারে চিনি ব্যবহার করতেই হয়। যেমন শরবত বানাতে গেলে একটু মিষ্টি মিষ্টি না হলে তখন কিন্তু খেতে ভালো লাগে না। তবে আলহামদুলিল্লাহ আমি কিন্তু লেবু, পুদিনা পাতা এবং লবণ দিয়ে খাই, আর সেম জিনিসটা মারিয়ামও খায়। তো তারপরও সুগারেরও প্রয়োজন আছে, মানব দেহের জন্য সুগারেরও প্রয়োজন আছে, তবে সেটা রিফাইন্ড চিনি একদমই নয়। তো এরপর দেখলাম যে জাহিদাপুর পেজে তালমিশ্রি সেল হচ্ছে, দেখেই আমার অনেক বেশি খুশি লাগছিল যে এখন তো অরিজিনাল তালমিশ্রিটা আমি পাবো। কারণ 2 বছর যাবৎ আমি জাহিদাপুর পেজ থেকে প্রোডাক্ট নেই, আলহামদুলিল্লাহ কখনো বাজে কোনো প্রোডাক্ট পাইনি বা ভেজাল বা খারাপ কোনো কিছু পাইনি। তো সেই ভরসায় তালমিশ্রি অর্ডার করলাম, আর তালমিশ্রিটা অনেক বেশি ভালো ছিল। বিশেষ করে মাশরাফির বাবা যে জিনিসটা ভালো বলবে সেটা 100% ভালো, কারণ সে সচরাচর কোনো জিনিস ভালো বলে না। তো এখন আমরা পুদিনা পাতা শরবত বানাচ্ছি। আজকে আসলে প্রচুর পরিমাণ গরম, তার মধ্যে আবার আমাদের বাসায় সকাল থেকে কারেন্ট নাই, মানে ভোর 6টার সময় কারেন্ট গিয়েছে এবং বিকেল 4টায় নাকি কারেন্ট আসবে। তো এই গরমের মধ্যে তালমিশ্রি দিয়ে চিয়া সিড দিয়ে একদম ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়েছি, সাথে লেবু, দেশি লেবুর শরবত। তো এই শরবতটা এত বেশি টেস্টি, আমার কাছে এত বেশি ভালো লাগে, বিশেষ করে খাওয়ার পরে এত ভালো একটা রিফ্রেশমেন্ট দেয় যে দিল মন প্রাণ সব কিছু ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, আমরা শরবত বানিয়ে নিয়েছি, আর মারিয়াম কিন্তু সেম জিনিসটা খাবে। মারিয়ামের জন্য আমি একটু চিয়া সিড রেখে দিয়েছি, আজকে অনেকটা পরিমাণ চিয়া সিড বানিয়েছি। আর মারিয়ামের জন্য যে চিয়া সিডটা রেখেছি তার মধ্যে একটা কলা কেটে আমি মিক্সড করে নিয়েছি, আর আমরা সবাই শরবত খাচ্ছি। আর শরবতকে আজকে বলেছি যে বাহিরে এত পরিমাণ রোদ, তোমাকে খেয়ে আমরা শান্তি পাই, তাই তোমাকেও আজকে একটু দেখাই যে কি পরিমাণ রোদ হলে তোমাকে আমরা খাই। সে কারণেই ওকে একটু রোদে দাঁড় করিয়ে একটু ফটোশ্যুট করলাম, যাতে করে দেখতে একটু ভালো লাগে।
তো যাই হোক, দুপুরবেলা শরবত খেয়ে সবাই অনেকটা বেশি শান্তি পেয়েছি। আর এরপরে দুপুরে তেমন একটা বেশি রান্নাবান্না করিনি আজকে, এমনি কারেন্ট পানি নাই, তার মধ্যে গরম, করলা ভাজি, ডাল, তারপর হচ্ছে শাক ভাজি, এই ধরনের খাবার রান্না করেছি। তো একজন আপু বলেছিলেন যে মারিয়াম করলা ভাজি খায়, সেটা একটু দেখবেন, কিন্তু আজকে ওকে সামনে প্লেট দিয়ে যখন ভিডিও করতে গিয়েছি তখন সে খাবে না, চুপ করে বসে আছে। মাঝে মধ্যে জানেন এত খারাপ লাগে, দেখা যাচ্ছে ও এমন এমন কিউট কিউট জিনিসগুলো করছে, আমি একটু ক্যামেরা নিয়ে এসেছি যে একটু ভিডিও করে রেখে দিব স্মৃতি হিসেবে, মাঝে মাঝে তো আপনাদের সাথেও শেয়ার করি। তো তখন আর সে করবে না, সে চুপ করে বসে থাকবে আর একটু পর পর উকি দিয়ে এসে দেখবে যে আমি কি ভিডিও করেছি, তাকে কেমন দেখা যাচ্ছে, সেটা এসে সে দেখে তারপর আবার চলে যাবে। আর সে
আল্লাহ কি করছে এটা? আল্লাহ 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 ফেলে দিয়েছে আল্লাহ। মজা।
এটা কি স্টিকারটা যে ছাপাইছে আর বুঝা যায়।